হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো এবং সুস্থ আছো। তো আজকে কথা বলতে যাচ্ছি মা এই মুভিটা নিয়ে। তো বিশাল ফিরোয়ার ডিরেকশন, ছড়ি সিনেমাটা তো তোমরা অনেকেই দেখেইছো। তো আমার সিমিলার ভাইবই কাজ করলো, ছড়ি সিনেমাটা যেরকম ছিল আমার মা সিনেমাটাও আমি জানি না, আমার মনে হচ্ছিল একই সিনেমাই জাস্ট একটু অ্যাডভান্স ভার্সন দেখছি। তো এখানে কাজল রয়েছে, ইন্দ্রনীল সেনগুপ্ত রয়েছে কাজলের হাজব্যান্ডের চরিত্রে, রনিত রয় রয়েছে, ছোট একটা বাচ্চা মেয়ে রয়েছে কাজল এবং ইন্দ্রনীল সেনগুপ্তের মেয়ের চরিত্রে যে রয়েছে আর কি। আহ, তো গল্পটা অল্প করে বলছি। আহ, আমরা শুরুতেই দেখতে পাচ্ছি যে একটা মানে যমজ ছেলে মেয়ে হচ্ছে, ছেলেটাকে বাঁচিয়ে রাখা হচ্ছে কিন্তু মেয়েটাকে স্যাক্রিফাইস করে দেওয়া হচ্ছে, একটা গ্রামের গ্রামের ঘটনা দেখানো হচ্ছে। তারপরে স্টোরি মুভ করে যায় প্রায় চল্লিশ বছরের মতন। দেন তখন আমরা দেখতে পারি কাজলের বিয়ে হয়েছে সেই ছেলেটার সাথে, যেই ছেলেটা হচ্ছে ওই যাকে বাঁচিয়ে দেওয়া হয়েছিল, ইন্দ্রনীল সেনগুপ্ত আর কি। সে বড় হয়ে গেছে এখন, কাজলের সাথে তার বিয়ে হয়েছে এবং তাদের একটা বাচ্চা মেয়েও আছে, কিন্তু তারা কখনো সেই গ্রামে আর ফিরে যায়নি। তো এই বাচ্চা মেয়েটাকেও তারা এই গ্রামটা সম্পর্কে অত কিছু ডিটেলস বলতে চায় না, যেহেতু গ্রামে একটা মানে কি বলবো, তারা বিলিভ করে গ্রামে একটা অশুভ শক্তি রয়েছে, একটা অন্যরকমের রিচুয়াল সেখানে পারফর্ম করা হয়। আহ কিন্তু ইন্দ্রনীল সেনগুপ্তকে সেই গ্রামে যেতে হয়, যেহেতু ইন্দ্রনীল সেনগুপ্তের বাবা মারা যায়, কিন্তু সেখানে গিয়ে তারও একটা দুর্ঘটনা ঘটে তার সাথে। দেন কাজল এবং তার মেয়ে সেই গ্রামের দিকে, ভিলেজের দিকে যায় এবং সেখানে যাওয়ার পর জানতে পারে সেই গ্রামের বিভিন্ন মেয়েরা অ্যাবডাক্ট হয়ে যাচ্ছে এবং ওনার অশুভ শক্তি সেখানে রয়েছে। এবং আলটিমেটলি যখন কাজলের মেয়েও সেই দৈত্য বলো বা অশুভ শক্তির হাতে পড়ে যায়, কাজল কি করে তার মেয়েকে সেখান থেকে বের করবে, এটা নিয়ে গল্প। তো এবার ভালো দিক খারাপ দিক নিয়ে কথা বলবো। সবার ফার্স্টে ভালো দিক আমি যেটা বলবো সেটা আমি বলবো পারফরমেন্স। কাজলের পারফরমেন্স এখানে খুব ভালো ছিল। আহ, মানে কাজল খুব কি বলবো আর কি, তার স্ক্রিন প্রেজেন্স খুব ভালো এবং সে এখানে যে অ্যাটিটিউডটা দিয়েছে, একজন মায়ের যে অ্যাটিটিউডটা হওয়া উচিত সেটা সে খুব ভালোভাবে পোর্ট্রে করেছে এবং তার পাশাপাশি বাচ্চা মেয়েটাও অভিনয় খুব ভালো করেছে। এছাড়া ইন্দ্রনীল সেনগুপ্ত, রনিত রায় সহ আরো যারা যারা ছিল আর কি সাপোর্টিং রোলে, তারাও যে যার ক্যারেক্টারটা ঠিকঠাক ভাবে প্লে করেছে। দেন নেক্সট টাইম বলবো ভিএফএক্স, ভিএফএক্সও ঠিকঠাক ছিল এই সিনেমার। হ্যাঁ, কিছু কিছু জায়গায় অবভিয়াসলি ল্যাক করছিল যে হলিউড লেভেলের তো আর ভিএফএক্স পাবো না, স্টিল বলবো যে অন্যান্য অনেক সিনেমার থেকে বেটার ভিএফএক্সই পেয়েছি, মানে কমপ্লেন করার মতন না, ঠিকঠাকই ছিল। থার্ড আমি বলবো এই সিনেমার ক্লাইম্যাক্স, যেটা কিনা আরো ভালো হতে পারতো, স্টিল আমি বলবো যে ওয়ার্থ একটা ক্লাইম্যাক্স রয়েছে এই সিনেমাতে। এছাড়া ব্যাকগ্রাউন্ড স্কোর এবং কিছু কিছু কি বলবো হরর এলিমেন্টস, সার্টেন কিছু কিছু জায়গায় হরর এলিমেন্টস ওয়ার্ক করে। তো এই হচ্ছে ওভারঅল এই সিনেমাটার ভালো দিক। নেগেটিভ কি কি লেগেছে এই সিনেমাতে? সবার ফার্স্ট আমি বলবো খুবই উইক প্লট। ছড়ি যারা দেখে নিয়েছে তাদের মনে হয় না এই সিনেমাটার গল্পটা অতটা বেশি অ্যাট্রাক্ট করবে। তো গল্প আমার একদমই অতটা অ্যাট্রাক্টিভ মনে হয়নি, কিন্তু পারফরমেন্স ভালো ছিল বলে দেখা গেছে। সেখানে আমি বলবো যে ফার্স্ট হাফ অতটা মানে কি বলবো কানেক্ট করতে পারিনি গল্পের সাথে আমাকে, আমি আমার পার্সোনাল ওপিনিয়ন জানাচ্ছি। কিন্তু সেকেন্ড হাফ খুব ভালোভাবে পিক আপ নেয় এবং আলটিমেটলি একটা ঠিকঠাক ক্লাইম্যাক্স আমাদেরকে ডেলিভার করে এই সিনেমাটা। দেন আমি বলবো যে এখানে যখন তুমি হেভি ভিএফএক্স এর কাজ করছো তখন তোমাকে কিন্তু অনেক কিছু জিনিস খেয়াল রাখতে হয়, যে আমি জাস্ট ভিএফএক্স দিয়ে এই করে দেবো এই করে দেবো এই করলে হয় না। সেক্ষেত্রে ক্যারেক্টার যেগুলো রয়েছে সেই ক্যারেক্টারদেরকেও সেরকম ভাবে মুভ করতে হয়। তো আমার কিছু কিছু জায়গায় সেই মুভমেন্টের আমার একটু সমস্যা লেগেছে। আমার মনে হচ্ছে যে মানে ভিএফএক্স এবং ক্যারেক্টার এই দুটো ঠিকঠাক সেই জায়গাটা মানে বিল্ড আপ নেই। আর মানে যারা দেখেছে অ্যাকচুয়ালি স্পেশালি ক্লাইম্যাক্সের পোর্শনটা, তারা হয়তো এটা ফিল করতে পেরেছে যে ক্যারেক্টারের মুভমেন্ট এবং ভিএফএক্স কোথাও একটু হালকা মিসম্যাচ লাগছিল। আমি ভিএফএক্স এর কোনো গলতি বলছি না বা ভিএফএক্স এর কোনো ভুল বলছি না, আমি মুভমেন্টের কথা বলছি। যারা সিনেমাটা বড় পর্দায় এক্সপিরিয়েন্স করেছে তারা I think বুঝতে পারবে। দেন আমি বলবো যে এই সিনেমাটার প্লটটা অন্য হতেই পারতো, বাজেটও ঠিকঠাক ছিল, যেরকম নিজে প্রডিউস করছে, তো প্লটটা যদি তারা অন্যরকম ভাবে কাজ করতো, মা নামটাই থাকতো, মা মেয়ের গল্পই থাকতো, কিন্তু একটু এই সেই গ্রামে একটা একই রকমের এ চলে, সেখানে মেয়েদেরকে এই করা হয়, সেখান থেকে উদ্ধার করা, মানে এটা খুবই কমন একটা জিনিস হয়ে গেছে। এবং বিশাল ফিরোডিয়া যিনি ডিরেক্টর, তারা আগের কাজ ছড়ি ছড়ি টু দেখেছে আর কি, তাদের নতুন কিছু আর নেই। তো আমার মনে হয় প্লট আলাদা হওয়া দরকার ছিল। Otherwise one one time decent watch. Horror elements খুবই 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 কম রয়েছে, যেগুলো মানে তোমাকে ভয়ে পাবে আর কি, হাতে গোনে এক দুটো হয়তো আছে। তো হরর এলিমেন্টস আরো বেশি কাজ করা দরকার ছিল, একটু স্পুকিনেস ব্যাপারটা আরো বেশি ইনকর্পোরেট করা দরকার ছিল, তাহলে হয়তো একটা ঠিকঠাক মুভি আমি বলতে পারতাম। তো স্টিল মুভিটা ওয়ান টাইম ডিসেন্ট ওয়াচ, মামের ইমোশনটা কোথাও গিয়ে ওয়ার্ক করবে হয়তো। তো আউট অফ ফাইভ স্টার আমি এই সিনেমাটাকে থ্রি স্টারের রেটিং দিচ্ছি, আরো হাফ স্টার আমি বেশি দিতে পারতাম যদি প্লটটা বেটার হতো। Otherwise one time decent watch. Kajol এর পারফরমেন্সের জন্য অবশ্যই এই সিনেমাটা তো একবার দেখা উচিত। তো এটাই তোমাদের সাথে শেয়ার করা ছিল। তোমাদের কার কি মতামত প্লিজ নিচে কমেন্ট করে অবশ্যই জানিও। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.